কখনো হাসি, কখনো কান্না, আবার কখনো সুখ, কখনো দুঃখ। এই নিয়েই তো আমাদের জীবন। সম্পর্কের টানাপোড়েন যেন জীবনেরই একটা অংশ। আর এর মধ্যেই আমাদেরকে বাঁচতে হয় আপনজনদের জন্য, প্রিয় মানুষের জন্য। সাগরের এই ঢেউ যেমন সমস্ত জঞ্জাল মুছে দেয়, ঠিক তেমনি প্রিয় মানুষটির দেওয়া এক টুকরো হাসি যেন এক সমুদ্র পরিমাণ ভালোবাসার সমান। জীবন তো চলবে জীবনের নিয়মেই, তবু সাগরের বুকে লিখে রাখা প্রিয় নামটি হৃদয়ে গাঁথা হয়ে থাকে জনম জনম ধরে। প্রতিটা মানুষই চায় ভালো থাকতে, ভালো রাখতে। আর এই জন্যেই প্রয়োজন হয় সত্যিকারের ভালোবাসার, যা একদিন কিংবা দুই দিনেই তৈরি হয় না। আমি বলবো, একমাত্র সময় মানুষকে মানুষের গুরুত্ব বুঝতে শেখায়, আর শেখায় একসাথে আজীবন পথ চলতে।